সময় খারাপ গেলে রাতের ঘুমটাও বেইমানি করে। আমি ভালো নেই কাউকে বলতেও পারছি না। যাকে ভালো রাখার আপনি সর্বোচ্চ চেষ্টা করবেন, দিন শেষে দেখবেন সেই আপনার মন খারাপের কারণ। চোখের পানি তখনই আসে যখন মুখের কথা বুকে এসে আঘাত করে। সফলতা ছাড়া এই ভদ্র সমাজে ছেলেদের কোনো মূল্য নেই। কথাটা তিতা লাগলেও অতি বাস্তব। একটা কথা বলবো, কখনো কারোর মনে কষ্ট দিও না, কারণ মন তোমারও আছে। পৃথিবীর সবচেয়ে বড় ভুল নিজের চাইতে কাউকে বেশি ভালোবাসা। খারাপ সময় না আসলে আমি জানতামই না যে আমি একা। ধন্যবাদ খারাপ সময়কে। জীবনে কখনো কারোর উপর খুব বেশি নির্ভর করতে নেই, কারণ অন্ধকারে আপনার ছায়াও আপনাকে ছেড়ে চলে যাবে। আমি মানুষকে গুরুত্ব দিয়ে দেখেছি, মানুষ অবহেলাই করে। মানুষ সবচেয়ে বেশি কাঁদে তখন যখন তার কাছের মানুষটি কোনো কারণ ছাড়াই তাকে বেশি কষ্ট দেয়। মাঝে মাঝে ভাবি চেহারা খারাপ নাকি কপাল, যারাই ভালোবাসি সেই কষ্ট দেয়, হোক না সেটা কাছের মানুষ বা বন্ধু। আমি বড় সস্তা মানুষ বুঝছো, আমারে হারাইলে কেউ আফসোস করে না। মাঝে মাঝে কঠিন পরিস্থিতির সম্মুখীন হওয়া ভালো, বিশ্বাসঘাতক আর স্বার্থপর মানুষগুলোকে চেনা যায়। অল্প বয়সে বড্ড ক্লান্ত আমি, হতে পারলাম না আমি কারোর প্রিয় মানুষ। তুমি কোথায় পাবে এমন মানুষ যে দূরেও থাকবে আবার তোমাকেই ভালোবাসবে? কেউ বেশি দিন কারোর প্রিয় থাকে না, কথাটা একদম সত্য। কষ্ট তো আমারও হয়, কিন্তু কাউকে দেখাতে পারি না, কারণ আমি ছেলে। অন্যকে কাঁদিয়ে কখনো নিজে সুখী হওয়া যায় না, কথাটা মনে রেখো।